তো খুব সহজেই আমাদের তৈরি হয়ে গেল পাট শাকের ঝোল। Good morning everyone, welcome back to our channel. আবারও চলে এসেছি একটি নতুন রেসিপির সাথে, সেটি হলো গরম ভাতে খাওয়ার জন্য সুন্দর সুস্বাদু পাট শাকের ঝোল। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। পাট শাকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই পাট শাকটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। প্রথমেই কড়াইয়ে দেব সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, ফোড়নে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার উপর থেকে দেব থেতো করে রাখা রসুন। তেলের মধ্যে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। রসুনটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার উপর থেকে অ্যাড করব আগে থেকে ধুয়ে রাখা পাট শাকটা। পাট শাকটাকে খুব ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। ফোড়নের সাথে পাট শাকটাকে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে, এবার উপর থেকে অ্যাড করব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা দিয়ে ভালো করে আবারও পাট শাকের সাথে মিশিয়ে নেব এবং এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। তো পাট শাকটা আমরা চাপা দিয়ে রেখেছিলাম। তো দেখুন পাট শাক থেকে কি সুন্দর জল ছেড়ে দিয়েছে। আপনারা যদি আরেকটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে উপর থেকে অ্যাড করবেন পরিমাণ মতো জল। আমি যেহেতু এখানে আরেকটু ঝোল করব তার জন্য আমি এখানে জল ব্যবহার করছি। ভালো করে সমস্ত মিশ্রণটাকে মিশিয়ে নেব। পাট শাক একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে, কিন্তু অনেকে পাট শাক ভাজা খেতেও পছন্দ করে। পাট শাক খুব ভালো মতো ফুটে গেছে, এবার উপর থেকে অ্যাড করব পরিমাণ মতো চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমরা শাকে একটু চিনি পছন্দ করি, তাই জন্য আমি চিনিটা অ্যাড করলাম। চিনির সাথে শাকটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব সহজেই আমাদের তৈরি হয়ে গেল পাট শাকের ঝোল। একটা পাত্রে ঢেলে নেব। গরম ভাতে খাওয়ার জন্য পাট শাকের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিগুলো কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।